আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আমি খুব মজাদার একটা স্যুপের ভিডিও দেখাবো। তো এখানে রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এটা দেখুন গাজর কুচি। পেঁয়াজটা আমি এভাবে কেটে নিয়েছি। আর শুধু লাগবে একটা ডিম আর এক প্যাকেট নুডলস, ছোটো নুডলস যেটা দশ টাকা করে নেয়। তো দেখতে থাকুন কিভাবে আমি স্যুপটা রেডি করি। পানি গরম বসিয়েছিলাম, এবার আমি এতে অল্প লবণ দিয়ে দিচ্ছি। পানি খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি নুডলসটুকু দিয়ে দিচ্ছি। নুডলসটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবার আমি সবগুলো ঢেলে নেব। প্রথমে তেলের উপর আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব আর কেটে রাখা গাজরগুলোও দিয়ে দেব। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। সবগুলো একসঙ্গে একটু হালকা তেলের উপরে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিতে খুব ভালো করে বলক চলে আসছে। এবার আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দেব আর অল্প নুডলসের মশলা দিয়ে দেব। এবার আমি একটা ডিম গুলিয়ে নিয়েছি খুব ভালো করে, ওপর থেকে আস্তে করে দেব আর স্যুপের ভিতরে অনবরত নাড়ব যাতে এক জায়গায় জমাট বেঁধে না যায়। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা সেই নুডলসগুলো সব দিয়ে দেব। দেখুন স্যুপটা কিন্তু একদম রেডি। তো এই শীতের ভিতরে যদি এরকম গরম গরম স্যুপ তৈরি করা যায়, সকাল সন্ধ্যা কিন্তু এমনিই খেতে মজা লাগবে। তো আমি উপর দিয়ে হালকা করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা লেবুর রস খেতে পছন্দ করেন তারা একটু লেবুর রস দিয়ে নেবেন, দেখবেন স্যুপের টেস্টটা আরও ইউনিক হয়ে যাবে। তো আমার এই স্যুপের ঝটপট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।